Electronics sporting club. মন ইলেকট্রনিক্স এর টিম ম্যানেজারের দায়িত্ব রয়েছেন জনাব মোহাম্মদ মিন্টু শেখ, মন ইলেকট্রনিক্স নওহাটা পাবা রাজশাহী। এবং আনোয়ার স্পোর্টিং ক্লাবের টিম ম্যানেজারের দায়িত্ব রয়েছেন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, সহ দপ্তর সম্পাদক, বাংলাদেশ দলিল লেখক সমিতি। উভয় দলেই কিন্তু অসাধারণ খেলোয়াড় আমি দেখতে পাচ্ছি। একটি উপভোগ্য জমজমাট লড়াই কিন্তু আমরা দেখতে পাবো এই উভয় দলের মধ্যে। দেখা যাক, আনোয়ার স্পোর্টিং ক্লাব আক্রমণে যাওয়ার চেষ্টায়, সতীর্থের উদ্দেশ্যে দেওয়ার চেষ্টা। খায়রুল ব্যাকপাস করেছেন সেলিমের উদ্দেশ্যে, নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেলিম। আক্রমণে মূল ইলেকট্রনিক্স অধিনায়ক মোহন ইলেকট্রনিক্স এর মিন্টুয়া। পাল্টা আক্রমণে আনোয়ার স্পোর্টিং ক্লাব মিঠুন চক্রবর্তী অসাধারণ দক্ষতায় কিন্তু নিজের নিয়ন্ত্রণে নিয়েছেন, ব্যাকপাস করেছেন অধিনায়কের উদ্দেশ্যে। এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মন ইলেকট্রনিক্স এর আবারও মিঠুন চক্রবর্তী ব্যাকপাস করেছেন সোনা। অসাধারণ ভাবে কিন্তু নিজের নিয়ন্ত্রণে নেবার চেষ্টা ছিল সেলিমের, রাখতে পারেননি। সাইড আউট আনোয়ার স্পোর্টিং ক্লাবের অনুকূলে। প্রথমার্ধের শুরুতেই কিন্তু আক্রমণ পাল্টা আক্রমণ দেখতে পাচ্ছি আমরা উভয় দলের মধ্যে। অসাধারণ কিন্তু উপভোগ্য একটি জমজমাট লড়াই কিন্তু আমরা দেখতে পাবো এই দুটি দলের মধ্যে। দেখা যাক, আনোয়ার স্পোর্টিং ক্লাব আক্রমণে যাওয়ার চেষ্টা, একক প্রচেষ্টায় খাইরুল এখনো নিজের নিয়ন্ত্রণে রেখেছেন। উদ্দেশ্য সতীর্থের, দেখা যাক ব্যাকপাস করেছেন সেলিমের উদ্দেশ্যে, ডান পাশ দিয়ে back to back Khairul centre সার্কেলে সতীর্থের উদ্দেশ্যে রাখতে পারলেন না ওখানে লাকি নাম্বার সেভেন সেলিমের উদ্দেশ্যে গোলপোস্টের কাছে। অসাধারণ কিন্তু খেলা উপহার দিয়ে চলেছেন আনোয়ার স্পোর্টিং ক্লাবের সতীর্থ খেলোয়াড়েরা। আনোয়ার স্পোর্টিং ক্লাব এখনো নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টায় নাহিদ রাখতে পারলেন না, পাল্টা আক্রমণ আসার চেষ্টায় মন ইলেকট্রনিক্স। অসাধারণ ক্লিয়ার বলতে হবে ওখানে সাতাশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আনোয়ার। মন ইলেকট্রনিক্স ব্যাকপাস করেছেন সতীর্থের উদ্দেশ্যে মিঠুন চক্রবর্তী একক প্রচেষ্টায় নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা, ডান পার্শ্ব দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টায় মন ইলেকট্রনিক্স নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় গোলপোস্টের মুখে শট নেবার চেষ্টা ওখানে ক্লিয়ার করলেন সাইড আউটের মধ্য দিয়ে।
মিঠুন চক্রবর্তী রাখতে পারলেন না, আবারও খায়রুল, উদ্দেশ্য জুবাইরের, দেখা যাক আবারও খায়রুলের উদ্দেশ্য দেওয়ার চেষ্টায় ওখানে ক্লিয়ার করলেন সেলিম, অসাধারণ ভাবে জুবাইরের উদ্দেশ্যে দেওয়ার চেষ্টা, গোলকিক মন ইলেকট্রনিক্সের অনুকূলে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের অবগতির জন্য আবারও উভয় দলের খেলোয়াড়ের নামের তালিকা আমি আপনাদের জানিয়ে দিই। আনোয়ার স্পোর্টিং ক্লাবের হয়ে খেলছেন খায়রুল, সেলিম, জুবায়ের, আনোয়ার, নাহিদ, আলামিন, জাকারিয়া এবং ফারশিদ। ইলেকট্রনিক্সের হয়ে খেলছেন অধিনায়ক মিন্টু শেখ, মিঠুন চক্রবর্তী, আব্দুল হাদি, আসাদ, নাসির, বিজয়, শাহজাহান এবং মুন্না ও সাদিক। প্রথমার্ধের খেলায় গিয়ে গোল শূন্য ড্রয়ের মধ্য দিয়ে মিঠুন চক্রবর্তী একক প্রচেষ্টায় গোল পাস, পাল্টা আক্রমণে দেওয়ার চেষ্টায় আনোয়ার স্পোর্টিং ক্লাব। সেলিম এখনো নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, সতীর্থের উদ্দেশ্যে দেওয়ার চেষ্টায় অসাধারণ ভাবে গোলপোস্টের মুখে শট নেওয়ার চেষ্টা ছিল, অসাধারণ শট সেলিমের, গোলপোস্টের সামান্য বাইরে দিয়ে কিন্তু বল চলে যাওয়ায় এ যাত্রায় রক্ষা পেয়ে গেল মন ইলেকট্রনিক্স। গোল কিক মন ইলেকট্রনিক্সের অনুকূলে। মন ইলেকট্রনিক্স ডান পাশে দিয়ে আক্রমণে দেওয়ার চেষ্টায় এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ওখানে অবৈধভাবে বাধা, রেফারি শহীদুল ইসলাম জানিয়ে দিলেন ফাউল। ফ্রি কিক মন ইলেকট্রনিক্সের অনুকূলে, অধিনায়ক মিন্টু শেখ রাখতে পারলেন না, সাইড আউট। থ্রোয়িং সেলিমের উদ্দেশ্যে আনোয়ার স্পোর্টিং ক্লাব ডান পাশে দিয়ে আক্রমণ দেওয়ার চেষ্টায় সেলিম ব্যাকপাস করেছেন আনোয়ারের উদ্দেশ্যে, ছোট ছোট পাশে আক্রমণ সাজানোর চেষ্টায় এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মন ইলেকট্রনিক্সের সতীর্থের উদ্দেশ্যে দেওয়ার চেষ্টায়, উদ্দেশ্য সেই অধিনায়ক মিন্টু শেখ। দেখা যাক কি করতে পারেন, ডাকতে পারলেন না, অসাধারণ ভাবে দিয়েছিলেন কিন্তু অধিনায়ক Mintu. Goal kick Anwar sporting ক্লাবের অনুকূলে, আনোয়ারের উদ্দেশ্যে ডান পাশে সাতাশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আনোয়ার স্পোর্টিং ক্লাবের সেলিমের উদ্দেশ্যে ডান পাশে দিয়ে সেলিম, অসাধারণ এক খেলোয়াড়ের নাম, কিন্তু সতীর্থদের সহযোগিতা না পাওয়ার কারণে কিন্তু তিনি নিজেদেরকে এখনো মেলে ধরতে পারেননি। অধিনায়ক মিন্টু অসাধারণভাবে মিঠুন চক্রবর্তীর উদ্দেশ্যে সেন্টার সার্কেলের কাছাকাছি থেকে আক্রমণে দেওয়ার চেষ্টা, রাখতে পারলেন না।
গোল কিক বিধান চক্রবর্তী আক্রমণ দেওয়ার চেষ্টায় আনোয়ার স্পোর্টিং ক্লাব। ওখানে সামান্য ভুল বোঝাবুঝি হেড করে ক্লিয়ার করার চেষ্টা ছিল, কিন্তু সরাসরি গোল পোস্টে কিন্তু বল চলে গিয়েছিল। ওখানে গোলকিপার অসাধারণ দায়িত্ব পালন আর হোসেন সাতাশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আনোয়ার স্পোর্টিং ক্লাবের ভালো একটি শট ছিল গোলপোস্টের মুখে, কিন্তু দুর্বল শট, এ যাত্রায় গোল করতে সক্ষম হননি। গোল কিক মন ইলেকট্রনিক্সের অনুকূলে। সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মন ইলেকট্রনিক্সের আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা সেলিম, কিছুটা পরাস্ত হয়েছেন। আবারও সেলিম গোলপোস্টের কাছে, অসাধারণ ভালো একটা শট ছিল বলতে হবে ওখানে আনোয়ার স্পোর্টিং ক্লাবের সত্য খেলোয়াড়ের কোন সতীর্থ না থাকায় এ যাত্রায় রক্ষা পেয়ে গেল মন ইলেকট্রনিক্স। বিধান চক্রবর্তী একক প্রচেষ্টায় সতীর্থের উদ্দেশ্যে ডান পাশে দিয়েছেন, লাকি নাম্বার সেভেন, রাখতে পারলেন না। অসাধারণ শট, আবারও দশ খাইরুল। আমি উভয় দলের খেলোয়াড়দের সচেতন হয়ে খেলার অনুরোধ জানাবো, যেহেতু সকলেই একই এলাকার ভাই ভাই, তাই খেলার মধ্যে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা বা অবৈধ ট্যাকেল না হয়, কেউ যেন আহত না হয়, সেই দিকটা লক্ষ্য রেখে কিন্তু খেলা এগিয়ে যেতে হবে। হার জিত থাকবেই, তবে সম্পর্কটা যেন ঠিক থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। বিধান চক্রবর্তী ব্যাক পাস করেছিলেন সতীর্থের উদ্দেশ্যে, আবারও বিধান চক্রবর্তীর কাছাকাছি বল রাখতে পারলেন না ওখানে সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, অর্থাৎ কোনো সতীর্থ না থাকায় গোলপোস্টের মুখে শট নেওয়ার চেষ্টায় বল মাঠের বাইরে গোলকিক আনোয়ার স্পোর্টিং ক্লাবের অনুকূল। প্রথমার্ধের শেষ সময়ের খেলায় গোল শূন্য জয়ের মধ্য দিয়ে কিন্তু এখন বলতে এগিয়ে চলেছে উভয় দলের খেলা। সেলিম আনোয়ারের উদ্দেশ্যে ব্যাকপাস করেছিলেন সতীর্থের উদ্দেশ্যে, রাখতে পারলেন না দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় খাইরুল। অসাধারণভাবে আক্রমণ আসার চেষ্টায় নাহিদ আনোয়ার স্পোর্টিং ক্লাবের সতীর্থের উদ্দেশ্যে আনোয়ার আবারও ব্যাকপাস করার চেষ্টা, ভুল পাস, পক্ষান্তরে পাল্টা আক্রমণে মন ইলেকট্রনিক্স অধিনায়ক মিন্টু শেখ একক প্রচেষ্টায় এখনো নিজের নিয়ন্ত্রণে রেখেছেন বল।
আমার ক্যামেরা ভালো তুলবে। আচ্ছা।
অসাধারণভাবে ব্যাকপাস করেছেন সতীর্থের উদ্দেশ্যে।
সেলিম শেষ পর্যন্ত সে ক্লিয়ার করলেন কর্নারের বিনিময়ে। কর্নার মন ইলেকট্রনিক্সের অনুকূলে।
এখানে থাক।
পরবর্তী যে ম্যাচ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের অবগতির জন্য জানিয়ে দিই, ম্যাঙ্গো লাভার পক্ষান্তরে সরকার এন্টারপ্রাইজ। সরকার এন্টারপ্রাইজের টিম ম্যানেজারের দায়িত্ব রয়েছেন জনাব মোহাম্মদ রবিউল সরকার।
ভিডিও চলছে।
ম্যাঙ্গো লাভারের দায়িত্বে রয়েছেন টিম ম্যানেজার মুরাদ পারভেজ। উভয় দলের খেলোয়াড়দেরকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এই খেলা শেষ হওয়া মাত্রই আপনারা মাঠের ভিতরে প্রবেশ করবেন। ইতিমধ্যে এই টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ প্রথমার্ধের শেষ সময়ের খেলায় গিয়ে গোল শূন্য ড্রয়ের মধ্য দিয়ে বেল ইলেকট্রনিক্স ক্লিয়ার করলেন সাইড আউটের মধ্য দিয়ে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। হ্যাঁ শোনো।
আনোয়ার হোসেন, আনোয়ার স্পোর্টিং ক্লাবের সতীর্থ খেলোয়াড় খাইরুল সতীর্থের উদ্দেশ্যে দেওয়ার চেষ্টা, জুবায়ের আবারও ব্যাকপাস করেছেন খাইরুলের উদ্দেশ্যে। Ball pass Miton Chakraborty, ball pass করলেন আবারও জুবায়ের, আনোয়ার স্পোর্টিং ক্লাবের সতীর্থ খেলোয়াড়, গোল হতে পারে, ভালো শট ছিল ওখানে মাঠের বাইরে ছোট পিচ্চি খেলোয়াড়ের পায়ে বল লেগে কিন্তু তিনি উল্টে পড়ে গিয়েছিলেন। খেলার মাঠে এ ধরনের ঘটনা ঘটতে পারে, কিন্তু তিনি কোন ধরনের দুর্ঘটনার শিকার হননি। যাই হোক, দুর্ভাগ্য।
ভুলে গেছি মনে হয়।
আনোয়ার হোসেন অসাধারণ শট সেলিমের উদ্দেশ্যে, শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন মন ইলেকট্রনিক্সের সতীর্থ খেলোয়াড় সাইড আউটের মধ্য দিয়ে। সেলিম আনোয়ার স্পোর্টিং ক্লাবের সতীর্থ খেলোয়াড়, তিনি কিন্তু নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারছেন না। ভালো একটি খেলোয়াড়ের নাম কিন্তু এই সেলিম, যিনি নয় নম্বর জার্সি নিয়ে খেলছেন আনোয়ার স্পোর্টিং ক্লাবের হয়ে। পক্ষান্তরে মন ইলেকট্রনিক্সের অধিনায়ক মিন্টু শেখ সহ মিঠুন চক্রবর্তীর মতো অসাধারণ কিন্তু খেলোয়াড় রয়েছে এই মন ইলেকট্রনিক্সের দলে। দেখা যাক, যে কোনো সময় কিন্তু তারা দলের হয়ে রুদ্র মূর্তি ধারণ করতে পারেন, দলের হয়ে যে কোনো সময় খেলার ফলাফলের পরিবর্তন করে দিতে পারেন, কিন্তু সেই ক্ষমতা তাদের মধ্যে রয়েছে। তাদের মধ্যে অন্যতম মিঠুন চক্রবর্তী সহ মোহাম্মদ মিন্টু শেখ। দেখা যাক প্রথমার্ধের শেষ সময়ের খেলায় গিয়ে, এবং বলতে না বলতেই মোহাম্মদ।